হ্যালো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে বিজ্ঞান ভূতের ব্যাপারে একদমই বিশ্বাস করে না। জাস্ট লাইক সায়েন্স, আমাদের যে কোর্ট আছে, আমাদের যে পুলিশ আছে, তারাও কিন্তু এই ভূত, ভূতের ঘটনা এইসব জিনিসে একদম বিশ্বাস করে না। কিন্তু আজকে যে ঘটনাটা আমি আপনাদেরকে বলবো, সেখানে আপনারা বিশ্বাস করতে বাধ্য হবেন যে হয়তো ভূত আছে। ইভেন সেই সময় সেই দেশের পুলিশ, সেই দেশের কোর্ট কিছুটা হলেও মানতে বাধ্য হয়েছিল যে হ্যাঁ, একটা ভূত সে নিজে প্রমাণ দিয়ে গেছে যে আমার মৃত্যুটা স্বাভাবিক না, আমার মৃত্যুটা অস্বাভাবিক। তো চলুন শুরু করা যাক আজকের ঘটনা। ঘটনাটা আঠারোশো ছিয়ানব্বই সালের আমেরিকার একটা রাজ্য যার নাম হচ্ছে ভার্জিনিয়া। সেই ভার্জিনিয়ার একটা ছোট্ট শহর আছে গ্রিন বিয়ার কাউন্টি। এই শহরে জোনা এবং ইরাসমাস বলে একজন ছেলে এবং মেয়ে থাকত। আঠারোশো ছিয়ানব্বই সালে এদের যখন প্রথমবার দেখা হয়, প্রথমবার দেখাতেই এই দুজনের মাঝে প্রেম হয়ে যায় এবং প্রেমটা গড়াতে থাকে এবং ইরাসমাস এবং জোনার যে প্রেমের স্টোরি সেটা রীতিমতন এই গ্রিন বিয়ার্ড কাউন্টিতে ফেমাস হয়ে যায়। এরপর দুই ফ্যামিলি কথা বলে, দুই ফ্যামিলি অ্যাগ্রি করে এবং তারপর তাদের এই প্রেমটা আঠারোশো সাতানব্বই সালের ফেব্রুয়ারি মাসে বিয়েতে রূপান্তরিত হয়। এই পর্যন্ত সমস্ত কিছু একদম ক্লিন অ্যান্ড কাট সুন্দর ছিল। এর মাঝে এই যে জোনা আছে, সে প্রেগনেন্ট হয়ে পড়ে। ইরাসমাস প্রচণ্ড খুশি হয় যে বিয়ে হয়েছে, তার ওয়াইফ প্রেগনেন্ট। কিন্তু আঠারোশো সাতানব্বইয়ের অক্টোবর মাস যখন জোনার প্রেগনেন্সির সেভেন মান্থ চলছে, তখন হঠাৎই একদিন দোতলার রুম থেকে এই জোনা নামতে গিয়ে হঠাৎ করে পা পিছলে পড়ে যায় সিঁড়ি থেকে। এরপর ডাক্তার আসে, ডাক্তার এসে তার নার্ভ চেক করে এবং বলে যে জোনা এই পৃথিবী থেকে চলে গেছে। সেই মুহূর্ত থেকে ইরাসমাস জোনার বডিটা জড়িয়ে ধরে রীতিমতন পাগলের মতন কাঁদছে এবং কাঁদবে নাই বা কেন, তার সাত মাসের আনবর্ন বেবি সে মায়ের পেটেই মারা গেছে, তার সাথে তার ওয়াইফও মারা গেছে। এমতো অবস্থায় কোনো হাজবেন্ড যে তার ওয়াইফকে ওয়ান পার্সেন্ট হলেও ভালোবাসে, সে না কেঁদে কি করে থাকবে? ইরাসমাস তার যে ওয়াইফ আছে সেই বডিটাকে কাউকে ছুতেই দিচ্ছে না। ইভেন যখন এই যে ঘটনাটা, যে একজন সাত মাসের প্রেগনেন্ট মহিলা জোনা, যে এতদিন প্রেমের জন্য বিখ্যাত ছিল, ওই কাউন্টির সবাই জানতো যে এই দম্পতিকে, পুরো কাউন্টি রীতিমতন তার বাড়িতে চলে এসছে, তারা জোনাকে দেখতে চাইছে, কিন্তু জোনার কাছে এই ইরাসমাস কাউকে যেতে দিচ্ছে না। ইভেন এই যে জোনার মা আছে, যার নাম হচ্ছে মেরি জেন, তাকে পর্যন্ত ইরাসমাস কাছে ঘেঁষতে দেয়নি।
এরপর এই যে জোনা আছে তার শেষকৃত্য করা হয়। শেষকৃত্য করার পর সবাই যে যার মতন ঘরে ফিরে যায়। কয়েক মাস বেশ শান্তিতে কেটে যায়। কিন্তু এরপরেই কিছু অদ্ভুত ঘটনা এই যে জোনা আছে, জোনার মায়ের সাথে ঘটতে থাকে। একদিন জোনার মা মেরি জেন সে ঘুমাতে যাচ্ছে। ঘুমাতে যাওয়ার সময় সে পুরো রেডি হয়ে ঘুমাচ্ছে। হঠাৎ করেই না তার মনে হচ্ছে কেউ যেন তাকে মা মা বলে ডাকছে। সে সেই জিনিসটাকে ইগনোর করে, ভাবে যে কয়েকদিন আগে আমার মেয়ে মারা গেছে, এই জিনিসটা মোস্ট প্রবলেম আমি ভুল শুনছি। এরপর নেক্সট কয়েক মাসে বেশ কয়েকবার এই জিনিসটা সে শোনে। এবার এই জিনিসটা সে আশেপাশে যে তার প্রতিবেশী আছে তাদেরকে বলতে থাকে যে জানো তো রাত্রেবেলা আমাকে কেউ একটা মা মা বলে ডাকতে থাকে, আমার অদ্ভুত লাগে। তখন তাকে সবাই বলে যে দেখো কয়েক মাস আগেই তোমার গর্ভবতী মেয়ের মৃত্যু হয়েছে, সেই শখেই হয়তো তুমি এইসব জিনিসগুলো শুনছো, তুমি কোথাও একটা ঘুরে আসো। জোনার মা ঘুরতেও গেল, কিন্তু ঘুরে যখন ফিরে এসছে আবার সেই সেম জিনিসটা সে শুনতে পাচ্ছে। এবার সে একদিন ডিসাইড করে যে না, এইবার এই যে ডাকটা আসছে এই ডাকটা আমি শুনবো এবং রেসপন্স করব। সেই রাতে জোনার মা ওই যে মা ডাক আছে সেই মা ডাকে রেসপন্স করে এবং বলে যে তুমি কে যে আমাকে মা মা বলে ডাকছো? তখন একজন সাইড থেকে বলে, সেটা শুনতে পাচ্ছে জোনার মা এটা বলছে যে আমি মা জোনা, তুমি আমাকে চিনতে পারছো না, আমি তোমার মেয়ে। তখন বলে যে তুমি যে আমার মেয়ে সেটা প্রমাণ দাও। তখন এই জোনা, মানে এটা শুনে একটু কাল্পনিক মনে হচ্ছে, কিন্তু জোনার মা এটা বলেছে এবং পরবর্তীকালে জানতে পারবেন যে কোর্ট পুলিশ রীতিমতন তারা তাদের জাজমেন্টে এই জিনিসগুলো লিখেছে। তো যাই হোক, কন্টিনিউ করি স্টোরিটা। এইবার জোনা বলছে যে আমার মৃত্যু এইভাবে হয়েছিল, আমি সাত মাসের প্রেগনেন্ট ছিলাম। এবার তার মা রীতিমতন এগুলো শুনতে পাচ্ছে। এবার হঠাৎ করেই এই জোনার যে ভূত আছে সে রীতিমতন বলছে যে মা জানো তো আমার মৃত্যুটা স্বাভাবিক না, আমি সিঁড়ি থেকে পিছলে পড়ে যাইনি। তখন জোনার মা অবাক হয়ে বলে যে প্রমাণ দেখাও। তার কারণ যে ডাক্তার চেক আপ করেছিল সেই ডাক্তার নিজে বলেছে তোমার পা পিছলে একটা অ্যাক্সিডেন্টাল মৃত্যু হয়েছে, তো এখানে তো কোনো সন্দেহ প্রকাশের জায়গাই আসে। আচ্ছা তোমার মৃত্যু যদি নর্মাল না হয় তাহলে প্রমাণ দাও। তখন সে বলে যে মা প্রমাণ চাই, ঠিক আছে আমি প্রমাণ দিচ্ছি। মা তুমি দেখো আমার গলায় একটা দাগ আছে, ভূত রীতিমতন মেরি জেনের সামনে বসে আছে, মানে তার মেয়ের ভূত। সে দেখাচ্ছে যে হঠাৎ করে ঘাটটা, যেমন সিনেমাতে আপনি দেখেন না যে একটা মানুষ এরকম সোজা বসে আছে, একটা ভূত হলে পুরো ঘাটটা থ্রি সিক্সটি ডিগ্রি এরকমভাবে ঘুরিয়ে দিচ্ছে, আমি পারবো না। তো যাই হোক এইরকম ঘুরিয়ে দেখাচ্ছে যে হ্যাঁ জোনার মা দেখছে যে হ্যাঁ তার মেয়ের গলায় রীতিমতন দাগ আছে, কেউ যেন গলা টিপেছে। তারপর বলে যে মা তুমি কি দেখেছো যে যখন আমার মৃত্যু হয় আমার ডেড বডির কাছে কাউকেই এই ইরাসমাস কাছে ঘেঁষতে দেয়নি, তুমি পর্যন্ত কাছে যেতে পারোনি, সে অঝরে আমাকে ধরে কাঁদছে। তোমার কি তখন মনে একবারের জন্যও সন্দেহ হয়নি? তোমার কি একবারও ইচ্ছা করেনি যে আমাকে একবার ছুঁয়ে দেখি বা আমাকে ছুঁয়ে একবার শোক বেদনা প্রকাশ করি? তখন তার মধ্যে হ্যাঁ তো এই জিনিসটা ঘটছিল, কিন্তু যেহেতু তুমি সাত মাসের প্রেগনেন্ট ছিলে, তুমি হুট করে মারা গেলে, একটা মানুষ তো সব কিছু তার জীবনের সব লাস্ট পন্থাটুকু পর্যন্ত হারালো, সেটা তো তোমার হাজব্যান্ড, এই কারণে আমি তোমাকে ছুঁতে পারিনি। তারপর এই যে জোনাজ, সে বলে যে মা আরও প্রমাণ চাই। আচ্ছা, আমি সবসময় যে গাউনগুলো পরতাম, গাউন বলতে কীরকম বলুন তো, পুরো শরীরের আবৃত একটা ঘাগরা টাইপের হয় না, ওরকম টাইপের গাউন বলে, মেয়েরা ভালো করে বুঝবে। যাই হোক, আমি কখনো পুরো গলা পর্যন্ত গাউন পরতাম না, আমি সবসময় গাউন পরতাম রাউন্ড নেক গাউন, এই যেমন গেঞ্জিটা দেখছেন এইরকম পর্যন্ত। কিন্তু জোনা যখন মারা যায় তার যে গাউনটা ছিল পুরো নেক পর্যন্ত, আমাদের যে উইন্ডচিটারগুলো থাকে না পুরো গলা পর্যন্ত, ওরকম একটা পড়ছিল। তুমি এই জিনিসটা কেন লক্ষ্য করনি? তখন তার মা ভাবছে হ্যাঁ তো। তখন তার মা বলে যে আচ্ছা ঠিক আছে, তোমাকে কে মেরেছে? বলে আমাকে মেরেছে আমার হাজবেন্ড, আমার প্রেমিক ইরাসমাস। তখন তার মা শুনে অবাক হয়ে যায় যে ইরাসমাস যে তোমাকে এত ভালোবাসে, সে তোমাকে বিয়ের ছয় সাত মাসের মধ্যেই মেরে ফেলবে, এটা কি কখনো হতে পারে? তার বলে এটাই হতে পারে। কেন? তার কারণ এই ইরাসমাসের আগেও দুটো বিয়ে ছিল। তার যে প্রথম বউ ছিল তার সাথে তার ডিভোর্স হয়ে যায়, এবং তার যে সেকেন্ড ওয়াইফ ছিল সে যে কোথায়, সে হঠাৎ করে একদিন গায়েব হয়ে যায়। এবং এই জিনিসটা সামহাউ জোনা জেনে গেছিল, এবং এই নিয়ে ইরাসমাস আর জোনার মধ্যে বিয়ের পর থেকেই ঝগড়া হচ্ছিল। এবং সেদিনের ঝগড়াটা এতটাই বেড়ে গেছিল যে ইরাসমাস তার মাথা ঠান্ডা রাখতে না পেরে এই জোনার গলা টিপে মেরে ফেলে। পরে এই নাটকটা সাজায় যে জোনা সিঁড়ি থেকে পড়ে গিয়ে মারা যায়, এবং তার মারা যাওয়ার পর তার ড্রেসটা পর্যন্ত এই ইরাসমাস চেঞ্জ করে দেয়, যাতে কেউ গলায় গলা চেপার দাগটা দেখতেই না পারে এবং কাছে কাউকে ঘেঁষতে দেয়নি। তার কারণ গলা দেখলে, হাতে আঘাত দেখলে, সেগুলো দেখলে একটা মানুষ সন্দেহ করবে, যাতে পুলিশের কোনোভাবে কোনো ইনভেস্টিগেশন না হয়। এই জিনিসটা তার মা জানলো। জোনা যাওয়ার আগে লাস্টে বলছে যে মা, আমি যাতে জাস্টিস পাই এই জিনিসটা তুমি দেখো, তোমাকে এই দায়িত্বটা দিয়ে গেলাম, নাহলে আমি মরেও শান্তি পাবো না। এই পর্যন্ত স্টোরিটা শুনে আপনার প্রচণ্ডই কাল্পনিক মনে হচ্ছে। আমিও যখন স্টোরির ব্যাপারে পড়ছিলাম সমস্ত দিকে ইন্টারনেটে, তখন আমারও ভীষণ কাল্পনিক মনে হচ্ছিল, আমারও হাসি পাচ্ছিল। ইভেন আমি এই পর্যন্ত পড়ে স্টপ করে দিয়েছিলাম যে না, এই স্টোরিটা করবো না, এর কোনো গ্রহণযোগ্যতা নেই। কিন্তু এরপরে আমি যে যে জিনিসগুলো বলতে চলেছি সেখানে দেখবেন যে সায়েন্স, ভূত, জাজমেন্ট সমস্ত কিছুই যেন মিলেমিশে এক হয়ে যাচ্ছে।
এইবার জোনার মা এই ঘটনাটা শুনে কাকে বলবে? কেউ তো এই জিনিসটাকে বিশ্বাস করবে না। যদিও সালটা ছিল আঠেরোশো সাতানব্বই, সেই সময় অনেক অন্ধবিশ্বাস চালু থাকলেও কোর্ট পুলিশ এরা তো মানবে না। এইবার জোনার মা মেরি একজন বিশ্বস্ত লয়ারের কাছে যায়, মোটামুটি বলতে পারেন একটা ফ্যামিলি লয়ার। তার কাছে গিয়ে পুরো ব্যাপারটা ওপেনলি বলে। এবার সেই লয়ারও রীতিমতন হাসতে থাকে, বলে যে আমি আপনার সামনে হাসছি, আপনি কিছু মনে করবেন না, আপনার কয়েক মাস আগে আপনার এক গর্ভবতী মেয়ে মারা গেছে, সেই কোনো আপনার হ্যালুসিনেশন হচ্ছে, আপনি উল্টোপাল্টা দেখছেন, আপনি স্বপ্ন দেখছেন, এছাড়া আর কিছুই না। কিন্তু জোনার মা মেরি একের পর এক প্রমাণ দিতে থাকে এবং বলে যে আমার মেয়ে এই কথাগুলো বলেছে, এইগুলো আমরা মিলিয়ে তো দেখতে পারি। ইভেন আমার মেয়ে এটাও বলে যে যে ডাক্তার আমাকে চেক করেছিল সে ডাক্তার আমাকে ভালো করে চেক আপ করেনি, তো আমরা তো অন্তত ডাক্তারের সাথে তো একবার কথা বলি। এই জোনা যখন মারা গেছিল তখন তাকে প্রথমবারের জন্য যে দেখেছিল তার নাম হচ্ছে ডক্টর কেনাপ। এবার এই উকিল এবং জোনার মা মেরি এই ডক্টর কেনাপের কাছে যায়, গিয়ে বলে যে এই যে জোনার মৃত্যু হয়েছিল সেই মৃত্যুর যে ডকুমেন্টস, কী কারণে মৃত্যু হয়েছিল সেগুলো একটু রিপোর্টটা দেখাবেন। রিপোর্টটা দেখায়, রিপোর্টটা দেখিয়ে ডক্টর কেনাপ একটা জিনিস স্বীকার করে নেন যে আমার এখানে একটা গাফিলতি আছে, যখন জোনার মৃত্যু হয় তখন আমি জাস্ট তার নার্ভটা চেক করি, চেক করেই বলে দিই যে না ওর মধ্যে আর প্রাণ নেই, বাদ বাকি চেক আপ আমি করিনি, তার কারণ সেই সুযোগটাই আমি পাইনি। ইরাসমাস তার ওয়াইফের মৃত্যুতে এতটা ভেঙে পড়েছে যে তাকে যে আমি টাচ করে চেক করব, তার যে ময়নাতদন্তের ব্যাপারে কোনো রকম কোনো কথা বলবো, সেগুলো চান্স ইরাসমাস আমাকে দেয়নি। তখন উকিল ভাবে যে আচ্ছা ঠিক আছে, ভূতের কথা মানি না মানি, ডাক্তারও বলছে ভূতের কথা মানি না মানি, এখানে একটা গাফিলতি আছে। আপনি যদি কোর্টে গিয়ে বলেন যে যখন তার মৃত্যু হয়েছে সেই সময় চেক আপে আমার গাফিলতি আছে, তাহলে এই কেসটাকে আমরা রিওপেন করতে পারি এবং জোনার যে কবর আছে সেই কবর থেকে জোনার বডিটাকে বার করে আমরা রি ইনভেস্টিগেট করতে পারি, ময়নাতদন্ত আবার করতে পারি, তাহলে হয়তো আসল সত্যিটা বেরিয়ে আসবে যে সত্যিই ভূত এসেছিল না ওটা জোনার মার মেরির ভুল ধারণা। এইবার এই উকিল কোর্টে যায়। কোর্টে সেই সময় শুধু জাজ থাকতো না, জাজের সাথে সেই শহরের প্রমিনেন্ট ব্যক্তিরাও অ্যাজ এ জুরি হিসেবে থাকতো। তো জাজমেন্টটা কীরকম আসতো, একটা জাজ দিত সঙ্গে জুরি দিত, দুটো মিলিয়ে একটা জাজমেন্ট আসতো। জুরি যখন এই পুরো ব্যাপারটা শোনে, কোর্ট যখন পুরো ব্যাপারটা শোনে, যখন ভূতের ব্যাপারটা আসে, তখন প্রথমে কেউই বিশ্বাস করছিল না। কিন্তু এরপর যখন উকিল বলে আচ্ছা ভূতের ব্যাপার তো বিশ্বাস করতে হবে না, কিন্তু একবার ময়না তদন্ত করতে অসুবিধা কী আছে, এরপর কোর্ট পারমিশন দিয়ে দেয়।
মৃত্যুর ঠিক আঠাশ দিন পর এই জোনার ডেড বডিটা কবর থেকে খুঁড়ে বার করা হয়, ময়না তদন্ত করা হয়। তিন দিন পর এই ময়না তদন্তের রিপোর্ট আসে এবং সেই রিপোর্ট এক্স্যাক্টলি জোনার মা মেরি যেগুলো বলেছিল যে গলায় দাগ আছে, তার গলার হাড় ভেঙে গেছে, গলা টিপে মৃত্যু হয়েছে, সেই সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ সেই ভূতের বলা বা জোনা বা জোনার ভূতের আপনি যেটাই বলবেন না কেন একদম এক্স্যাক্টলি মিলে গেছে। এইবার কোর্ট তো বাধ্য সায়েন্সকে মানতে। সায়েন্স তো বলছে সিঁড়ি থেকে পড়ে মৃত্যু হয়নি, এটা গলা টিপে মৃত্যু হয়েছে, তাহলে এর ইনভেস্টিগেশন হবে। এবং প্রথম সন্দেহই পুলিশের কার প্রতি যাবে? এই জোনার হাজব্যান্ড ইরাসমাসের উপর যাবে। ইরাসমাসকে ডেকে আনা হয়, তদন্ত করা হয়। কয়েকদিনের মধ্যেই ইরাসমাস স্বীকার করে নেয় যে হ্যাঁ, আমার আর আমার ওয়াইফের বিয়ের পর থেকেই একটা ঝামেলা চলছিল। ঝামেলাটা কি নিয়ে? আমি যে আগে দুটো বিয়ে করেছি সেটা আমি জোনার কাছ থেকে লুকিয়ে গেছিলাম এবং সেটা জোনা সামহাউ জানতে পেরে কন্টিনিউয়াস আমাদের মধ্যে সেটা নিয়ে ঝামেলা হয়। আমি সেদিন তার রাগটা কন্ট্রোল করতে না পেরে তাকে মেরে ফেলি এবং তারপর যাতে কেউ বুঝতে না পারে এই কারণে পুরো এই প্ল্যানটা সাজাই যে কাউকে কাছে আসতে দেবো না, আমি ব্যাপকভাবে কাঁদবো, ওকে ফুল নেক একটা গাউন পরাবো। এরপর কোর্টে হিয়ারিং শুরু হয়। কোর্টে যখন হিয়ারিং শুরু হয় তখন ইরাসমাসের যে উকিল ছিল সেই উকিল রীতিমতন এই যে জোনার মা মেরি আছে তাকে পাগল ঘোষণা করে দেয়, বলে যে এই মহিলার মেন্টাল প্রবলেম আছে। কিন্তু এই জোনার মা রীতিমতন একদম স্ট্রং লেডির মতন দাঁড়িয়ে আছে, প্রত্যেকটা কোশ্চেনের পুঙ্খানুপুঙ্খ অ্যান্সার দিচ্ছে, কোনোভাবেই তাকে টলানো যায়নি। এবং শেষমেশ কোর্ট এবং কোর্টে যে জুরিরা আছে তারা ডিসাইড করে যে হ্যাঁ, জোনার মৃত্যুতে ইরাসমাস দোষী সাব্যস্ত হলো। কিন্তু কোর্টের জাজ এই সময়ে এসে একটা রিকোয়েস্ট করে বসে। সে বলে যে হ্যাঁ মানছি, জোনার ভূত এসে হয়তো মেরিকে বলেছে যে আমার মৃত্যুটা স্বাভাবিক না, আমার হাজব্যান্ড আমাকে মেরেছে, কিন্তু এই জিনিসগুলো আমি যে কোর্টের হিয়ারিংয়ের যে লাস্ট ফাইলিং আছে, যে জাজমেন্টের পত্রটা আছে যেখানে লাস্ট জাজমেন্টগুলো আমি লিখব, সেইখানে ভূতের নামটা আমি মেনশন করতে পারবো না, তার কারণ আইন ভূতকে মানে না। কিন্তু ভূত যখন বিজ্ঞানের পথ নিয়ে এই এই কেসটাকে ওপেন করেছে এবং শেষে ক্লোজও করে দিয়েছে প্রমাণ দিয়ে, সেহেতু এই সমস্ত জিনিসগুলো ডকুমেন্টেড থাকবে। এবং এই কেসে পুরো ডিটেলস ভার্জিনিয়ার যে গ্রিন বিয়ার কাউন্টি আছে সেখানে এই জোনার বাড়ির সামনে লেখা আছে এবং সেখানে মিউজিয়ামে রাখাও আছে এই পুরো জাজমেন্টটা। এরপর ইরাসমাসের আজীবন কারাবাস হয়।
কারাবাস হলে যখন সে কারাবাস কাটাচ্ছে তখন হঠাৎই জেলের যে আরও কয়েদিরা ছিল তারা প্ল্যান করে যে এই ইরাসমাসকে আমাদের মেরে ফেলতে হবে। তার কারণ কি, ইরাসমাস যদি জেলে বেঁচে থাকে তাহলে এই জোনার ভূত তাকে তো ডিস্টার্ব করবে, তার সাথে সাথে বাকি কয়েদিদেরও ডিস্টার্ব করতে পারবে। কিন্তু যখন কয়েদিরা এই মিটিংটা করছিল সেই কয়েদিদের মধ্যে একজন এই জিনিসটা জেল কর্তৃপক্ষকে জানিয়ে দেয়। এই কারণে সেইবারের জন্য ইরাসমাসের প্রাণটা বেঁচে যায়। এরপর তাকে একটা আলাদা সেলে রাখা হয়। তিন বছর কেটে যায়, ইরাসমাস জেলে আছে। থার্টিন মার্চ নাইনটিন হান্ড্রেড হঠাৎই ইরাসমাসের এক অজানা রোগে মৃত্যু হয় এবং এই ঘটনা এখনও আমেরিকার যে ক্রাইম হিস্ট্রি আছে, যে পুলিশদের যে ট্রেনিং আছে, সেখানে এখনও পড়ানো হয়। এবং পৃথিবীতে হয়তো খুব রেয়ার একটা কেস যেখানে পুলিশ, কোর্ট, সায়েন্স, ভূত সবাই যেন মিলেমিশে একই ঘাটে জল খেতে বাধ্য হয়েছে। আর এই রকম ক্রাইম থ্রিলারের স্টোরি শুনতে যদি আপনার ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, কমেন্ট করে দিন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিন। ধন্যবাদ, আবার দেখা হবে।